হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম বাইরের ওয়েদারটা একটু দর্শন করতে। সকাল সকাল বাইরের ওয়েদারটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন যেহেতু গাছেতে কচি কচি সবুজ পাতা গজাচ্ছে, তাই ওয়েদারটা দেখতে আরও বেশি ভালো লাগে। সব থেকে বেশি ভালো লাগে প্রকৃতিটা দেখতে। আর আমাদের ছাদের গাছগুলোতে প্রচুর পরিমাণ জবা ফুল ফুটছে। ঠিক এই সময়টাতে অনেক জবা ফুল ফুটবে এবং যেই বর্ষাটা নামবে তখনও জবা ফুল ফোটে, কিন্তু অনেকটা কমে যায়, বৃষ্টিতে পুরো ভেজে যায় আর ফুলগুলো না প্রচণ্ড খারাপ হয়ে যায়, যার জন্য আমি ঠাকুরকে দিতে পারি না। আর এই যে দেখো, এই গাছের মধ্যে এত পাখি কিচিরমিচির করছিল, দেখতে এত সুন্দর লাগছিল ধারণার বাইরে। চলো এবার নিচে যাই। নিচে নামতে নামতে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে বাইরে আমাদের রোডটা একদমই ঘরের পাশে, সেটাই দেখাচ্ছিলাম। আসলে আমাদের ঘরের পাশেই রোড বলে প্রচণ্ড আওয়াজ পাওয়া যায়, তোমরা তো জানোই। আর এখন এসেছি বেডরুমেতে, বেডরুমটা গোছাবো বলে। বেড গোছাতে গোছাতে আমি ভাবছিলাম যে নাস্তাটা করে নেব বেড গোছানো হওয়ার পর। হঠাৎ দেখি আমার কলিং বেলে বেল বাজলো। মাসি চলে এসেছিল, তাই মাসি সমস্ত কাজ করে যাওয়ার পরেই আমি ভাবলাম নাস্তাটা করব। এই হচ্ছে আমার মাসি, যিনি কাজ করেন আমার বাড়িতে, ঘর ঝাড়া মোছা সমস্ত কিছুটাই করেন। আর এইদিকে দেখো মাসি চলে যেতে আমি নাস্তা নিয়ে বসে পড়েছি। আজকে নাস্তায় ছিল লুচি আর ছিল সিমাই। তো ওই সিমাইটা আগের দিন যেহেতু বানিয়েছিলাম, অনেকটা পরিমাণ ছিল ফ্রিজে, তাই কিছুটা মাসিকে দিয়ে দিয়েছিলাম আর একটুখানি আমি নিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে রান্নাঘরে চলে এসেছিলাম। আজকে রান্না করব চিকেন। আমি আগের দিনই চিকেনটা কিনে এনে রেখেছিলাম। মেটে আর কলিজা ছিল বেশিরভাগ পরিমাণ, আর লেগ পিস ছিল একটা। তো ভাবলাম সবটাই রান্না করে রাখবো। আর কলিজাগুলো যেহেতু অনেক বড় বড় ছিল, তাই ছোট ছোট করে পিস করে নিচ্ছিলাম, আর নিচ্ছিলাম মেটেটাও পিস করে। সমস্ত কিছু পিস করা হয়ে গেছে। আর আজকে আমার ভীষণ ইচ্ছে করছে তেল তেল করে চিকেন কষা খেতে। এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা সমস্তটাই আমি পিষে নেব। আর এইদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে ছোট ছোট করে আলু কুচি করে রেখেছিলাম, আলুটাকে আগে আমি ভেজে নেব। আমরা বাঙালি, মাংসে তো আলু চাই, তবে আমি যেহেতু এটা একদম তেল তেল করে কষা করব, তাই আলুটা ছোট ছোট করে দিয়েছি। কড়ার মধ্যে তেলটা দিয়ে তার মধ্যে ডালচিনি আর একটুখানি চিনি ফোড়ন দিয়ে পিষে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে যেতে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। অনেকে মেটে এবং কলিজাকে আগে একটু বয়েল করে নেয়, কিন্তু আমি আজকে বয়েল করিনি, এমনিই রান্না করেছি। দেখো কত সুন্দর কালারটা এসেছে। উপর থেকে আমি একটুখানি লাল ওই যে গরম মশলা আমাদের দেশে পাওয়া যায় সেটাই দিয়ে দিলাম। সানরাইজের লাল একটা গরম মশলা পাওয়া যায়, তার গন্ধটা অসাধারণ।
Rannabanna স্নান সমস্ত কিছু করবার পর আমি গিয়েছিলাম একটু ছাতেতে জামা কাপড় কাচবো বলে। এই ছাতেটায় জামা কাপড় কেচে সঙ্গে সঙ্গে শুকনো করে দিতে খুব ভালো লাগে। নিচে থেকে কাচাকুচি করে উপরে নিয়ে এসে আবার শুকনো করতে দিতে খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে যায়। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে উপরেই কেচে উপরেই দিয়ে দেবো। আর এই যে দেখছো মাগটা, মাগের মধ্যে করেই আমি নিয়ে এসেছিলাম পাউডারটা। আগে আমি ভিজিয়ে দিচ্ছিলাম, দিয়ে তারপর কাচাকুচি করছিলাম। যেহেতু আমার রোজের রোজ জামা কাপড় কাচাকুচি করতে হয় এবং রোজ করে ফেলি, সেই জন্য অত নোংরাও হয় না, কিছুই হয় না। আর যেহেতু আমি তেল টেলও খুব কম মাখি, তাই তেল ছিটোটাও খুব কম পড়ে। তো দেখো কাচাকুচি করা এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বেলার দিকে রোদটা বেশ পড়েছে, আমাদের এদিকে বেশ কিন্তু গরম পড়ে গেছে। রাতের দিকে হালকা হালকা ঠান্ডা থাকে, কিন্তু তার সঙ্গে গরমটাও বেশ পড়েছে। তো কাচাকুচি করে শুকনো করতে দিয়ে দিতেই তারপর দেখলাম অনেক ফুল রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো ঠাকুরমশাই সকালবেলা ঠাকুরকে দিয়ে দেবে, কিন্তু দেখলাম যে গাছে অনেক ফুল আছে, তাই আর লোভ সামলাতে না পেরে তুলে নিলাম। যেহেতু আমার এখনও পুজো করা কমপ্লিট হয়নি, তাই ভাবলাম ফুলগুলোকে নিয়ে যাই, নিচে গিয়ে ঠাকুরকে দেবো, আমার ঠাকুরকেও দেবো, আর এখানে যে মন্দির আছে মন্দিরেতেও দেবো। তাই ফুলগুলো সমস্ত তুলে নিলাম। আর আজকে যেহেতু সোমবার, তাই শিবের মাথায় জলও ঢালবো।
সোমবার তো ঠাকুর মন্দিরে এসেছি, ঠাকুরকে এই দেবো বলে, দুধ দেবো বলে। তো সোমবারে শিবের মাথায় প্রত্যেকদিন এখন আমি দুধ ঢালি, আর যতদিন বাঁচবো আমি চেষ্টা করব সোমবারটাতে শিবের মাথায় দুধ ঢালবার। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আইব্রোটা দেখছো, এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, মানে বাড়িতে করেছি, আমি নিজে করেছি, আমি কিন্তু কোনো পার্লারে গিয়ে করিনি, কারণ পার্লারে বেরোতে আমার ভালো লাগে না একা একা যেতে। তো তোমাদের দাদাভাই যখন আসে তখনই পার্লার থেকে আমি আইব্রো করি, বাকি সময়টা আমি নিজে বাড়িতে যতটুকু পারি করবার চেষ্টা করি। তো চলো শিবের মাথায় জলটা ঢেলে দিই।
হচ্ছে আমাদের শিব বাবা, ঠাকুরমশাই পুজো করে গেছে, তো আমি এখন করে নেব। ওং ত্র্যম্বকে যমামহেম সুগন্ধিম পুষ্টিবর্ধম উর্বরুক কমির্বন্ধন মৃত্যুর্মুখী নমোমিতম। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে, পুজো করাও কমপ্লিট হয়ে গেছে, এখন বসবো খেতে। আর ছাদ থেকে তো পুজো দিয়ে এলাম, তোমরা তো দেখলে। আর ওইখানেও দেখো আজকে কিন্তু ফুল দিয়ে সাজিয়েছি বলে আমার মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, শুধু একটু পেঁয়াজ কাটবো, কেটে খেতে বসবো, আর তোমাদের দাদাভাইকে একটা ফোন করব। তো খেতে বসার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো এখানে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, 5টা লুচি ছিল, আর আমার লুচি তো খুব ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছ। এই লুচি দিয়ে আগে চিকেন খাবো, এই যে Chiken kosha, একদম তেল তেল Chiken kosha, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো এটাই খাবো। আর তোমাদের সাথে আজকে একটু গল্প করতে করতে খাবো। তো চলো আমি সামনে ক্যামেরায় আসি। খেতে বসে পড়েছি লুচি দিয়ে চিকেন। কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি, মানে অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু খাইনি।
তো আমি ভাবলাম আজকে আমি যেহেতু লুচি আছে আর চিকেন হচ্ছে, এই লোভটা তো ছাড়া যাবে না, তো এই জন্য খাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমি সাধারণ জীবনযাপন করতে বেশি পছন্দ করি। হাইফাই জীবন আমি কোনো এক সময় কাটিয়ে এসেছি, ওই জীবনে আমি আর ফিরতে চাই না। আমি একদম নর্মাল সাধারণ সাদাসিধে যে সুন্দর একটা জীবন হয় সেটাকে আমি বাঁচতে চাই। সকলের সঙ্গে মিলেমিশে সবাইকে নিয়ে সব কিছুর সঙ্গে মানিয়ে গুছিয়ে নিয়ে আমি থাকতে চাই। আর যাই হোক, এই সাধারণ জীবনের থেকে হাইফাই জীবনের অনেক আকাশ জমিন ফারাক। তুমি সেখানে শান্তিতে বসবাস করতে পারবে না, আর সাধারণ জীবনযাপনে তুমি খুব শান্তিতে বসবাস করতে পারবে। আগে পিছনে কোনো চাপ নেই, কিছুই নেই। তো তাই এই জীবনটাকে আমি বেশি প্রেফার করি। দেখো আমার অলরেডি একটা লুচি খাওয়া হয়ে গেছে, তো খেয়ে নিই, পরে এসে কথা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আমার ভাসুর ঠাকুর এসেছিলেন, উনি গাছের সমস্ত সবজি দিয়ে গেছেন, বেগুন, টমেটো, শাক, বাঁধাকপি, নিমপাতা সব কিছু দিয়ে গেছেন। আর এটাকে তোমরা কী শাক বলো অবশ্যই জানিও। এটা কিন্তু মেথি শাক না, এর গোড়াতে আর কি চাকা চাকা একটা ফল ছিল। তো যাই হোক, শ্বশুরবাড়িটা মনের মতো পেয়েছি, বেশ ভালো আছি, সুখে আছি। আর এইভাবে শান্তিতে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই মরার আগের দিন পর্যন্ত। আর এই শাকটাকে কিভাবে রান্না করতে হয় সেটাও আমি জানি না, তো তোমাদের দাদাভাইকে বলবো শাশুড়ি মাকে জিজ্ঞেস করতে, তারপর আমি বানাবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। ভালো থেকো, সুস্থ।